বিশেষ করে এই বিপদের দিনে আপনারা না দাঁড়াইলে বাংলাদেশ সোজা হয়ে দাঁড়াতে পারবে না।
মাননীয় প্রধান উপদেষ্টা প্রফেসর ইউনূসের সাথে সর্বদলীয় বৈঠকে রাজনীতির চূড়ান্ত দফারফা হয়ে গেছে। প্রফেসর ইউনূস চূড়ান্ত সমাধান দিয়ে দিয়েছে।
এদিকে আজ দেশের মধ্যে আবারও যুদ্ধের ঘোষণা আসে। ডক্টর ইউনূস বৈঠক শেষে কঠিন বার্তা ঘোষণা করেন। আওয়ামী লীগ কর্মীরা সুযোগ পেয়েছে, সমন্বয়করাও তুপের মুখে। সবকিছুই দেখতে পারবেন এই সম্পূর্ণ প্রতিবেদনে।
বিভিন্ন রাজনৈতিক দলের প্রধানরা, শীর্ষ নেতৃবৃন্দ, সরকার প্রধান এবং উপদেষ্টাদের সাথে মিটিংয়ে বসছে। নিশ্চয়ই দেশ এবং জাতির জন্য একটা গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত আসবে। কিন্তু এই মিটিংগুলোতে যেটা
বিশৃঙ্খল পরিবেশ তৈরি হয়েছে, এখন ওরা ইচ্ছে করলে আমাদেরকে ফাঁসি দিতে পারে, আমাদের অপরাধ থাকুক আর না থাকুক, কারণ আমরা মুক্তিযুদ্ধকে সাপোর্ট করছি। আমি তো বাংলাদেশের ইতিহাসে এমন কোন সরকার প্রধান দেখি নাই যে নিজের স্বার্থগুলো এত নির্লজ্জভাবে কাভার করছে, এত নির্লজ্জভাবে আদায় করছে। এটাই ইতিহাস লেখা থাকবে ডক্টর ইউনূসের ক্ষেত্রে, যে উনি নিজের স্বার্থগুলো কিভাবে আদালত বলেন, রাষ্ট্রের নির্বাহী আদেশ বলেন।
ওরা ভেবেছিল তোমাকে হত্যা করলেই হয়ে যাবে সব শেষ, ভাবেনি ওরা বঙ্গবন্ধু মানেই বাংলাদেশ। হ্যাঁ, আমার বঙ্গবন্ধু মানে বাংলাদেশ।
জুলাই আন্দোলনের আগে যে ব্যক্তিটি বঙ্গবন্ধুকে প্রশংসায় ভাসিয়েছে, ঠিক পরবর্তীতেই বঙ্গবন্ধুর বিরুদ্ধে বিভিন্ন বক্তব্য দিয়ে আলোচনায় এসেছেন সার্জিস আলম। সময়ের সাথে এরকম পাল্টি নেওয়ায় এবার তার উপর ক্ষিপ্ত রয়েছে দেশের রাজনৈতিক নেতাকর্মীরা।
পাঠান তো দেখি, আমি চ্যালেঞ্জ করে বললাম, আপনার খাওছানাদেরকে কালকে সচিবালয়ে পাঠাক, ওনার হাসনাত আব্দুল্লাহরে পাঠাইতে বলেন, সার্জিসকে পাঠাইতে বলেন।
এইরকম একটা দিন আমরা এত তাড়াতাড়ি দেখব, এটা কি আমরা স্বপ্নেও ভেবেছিলাম? এটা কি কোনোদিন ঘুমিয়েও স্বপ্ন দেখেছিলাম? আমি কিন্তু দেখি নাই, বাট এত তাড়াতাড়ি নেবে এইটা কিন্তু আমরা স্বপ্নেও ভাবি না।
এদিকে আবারও কঠিন চক্রান্তের মুখে বাংলাদেশ। প্রধান উপদেষ্টা যে কোনো সময় গ্রেপ্তার হতে পারে। ডক্টর ইউনূসকে দেশ থেকে তাড়ানোর জন্য মহাজোটের পরিকল্পনা করেছে সেনাপ্রধান ও বিএনপি থেকে। ডক্টর ইউনূসের কোনো আদেশ মানতে নারাজ বিএনপি ও সেনাবাহিনী প্রধান। এমনই ভয়াবহ গোপন তথ্য ফাঁস হয়েছে আজ রাতে। ডক্টর ইউনূসকে গ্রেপ্তার করতে পারে সেনাবাহিনীর মাধ্যমে।
আসসালামু আলাইকুম দর্শক, নতুন একটি নিউজে আপনাকে স্বাগতম। ইতিমধ্যে আমরা দেখতে পাচ্ছি ডক্টর ইউনূসের সাথে অনেক রাজনৈতিক দলের বৈঠক হয়। গত কিছুদিন আগে ও ডক্টর ইউনূসের সাথে বৈঠক হয়েছিল। সেই বৈঠকের মধ্যে অনেক তথ্য এসেছিল। আপনারা জানেন যে ডক্টর ইউনূস, সার্জিস, হাসনাত সবার বিরুদ্ধে কিন্তু অনেকে কথা বলতে শুরু করে দিয়েছে, অনেকে তো সরাসরি আন্দোলন করতেছে। অন্যদিকে ক্ষমতা দখল এবং নির্বাচন দেওয়াকে কেন্দ্র করে অনেক আন্দোলন হচ্ছে। গাইজ, দেশের এই পরিস্থিতি যে উত্তেজনা হয়েছে, মানে উত্তেজনামূলক পরিবেশ সৃষ্টি হয়েছে, সেই পরিবেশগুলো পর্যালোচনা করে আমরা অনেক তথ্য এবং ভিডিও পাই। ডক্টর ইউনূস কি বলতেছেন এবং সেই বৈঠক থেকে কি আসতেছে সব কিছু দেখতে পারবেন এই একটি ভিডিওতে। আপনারা সম্পূর্ণ ভিডিওটি ধারাবাহিকলি কন্টিনিউ করবেন। আসুন আমরা কথা বলাচ্ছি না, আমরা সরাসরি ভিডিওর মূল আলোচনাতে চলে যাচ্ছি।
হয় যে বিভিন্ন রাজনৈতিক দলের প্রধানরা, শীর্ষ নেতৃবৃন্দ, সরকার প্রধান এবং উপদেষ্টাদের সাথে মিটিংয়ে বসছে। নিশ্চয়ই দেশ এবং জাতির জন্য একটা গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত আসবে। কিন্তু এই মিটিংগুলোতে যেটা মান্না ভাই বলেছে, বা আপনারা ওই মাঝে মাঝে টেলিভিশনের বক্তব্য দেখেছেন, 2-3 মিনিট 2.5 মিনিটের বক্তব্যে কারো কারো থেকে স্তুতি বন্দনা এবং কার্যকর কোনো আলাপ আলোচনা বলতে গেলে আমাদের দৃষ্টিতেও গত এই 5টা মিটিংয়ের কোনো মিটিংয়ে ওইভাবে হয়েছে বলে এবং মিটিং এর আলোচনার আলোকে কোনো সিদ্ধান্ত এসেছে বলে আমাদের জানা নাই। বিশেষ করে বলতে গেলে গত 6 মাসের রাজনৈতিক কনসার্নটা একটা গুরুত্বপূর্ণ জায়গায় ঘুরপাক খাচ্ছে। সমস্ত আলোচনায় দেখবেন এই বিষয়টা কিন্তু আছে যে নির্বাচনের বিষয়ে কেন রাজনৈতিক দলগুলো নির্বাচনের বিষয়ে উদ্বেগ প্রকাশ করছে, কেন ডিসেম্বরের মধ্যে নির্বাচন দাবি করছে, এর পেছনে নিশ্চয়ই কারণ আছে। প্রধান উপদেষ্টাও কিন্তু বলেছেন যে ডিসেম্বর থেকে জুন এর মধ্যেই তিনি নির্বাচন দিতে চান। যদিও তার ভাষণে প্রথমে ছিল ডিসেম্বর, পরবর্তীতে আবার সেটা তার অফিসিয়াল যে ফেসবুক পেজ সেখানে আসলে যারা এটা অপারেট করেন তারা এডিট করে ডিসেম্বরের থেকে জুন আবার লাগিয়েছেন। প্রথমে তার আমরা যে বক্তব্য এবং তার অফিসিয়াল পেজ থেকেও যেটা স্টেটমেন্ট পেয়েছিলাম, ডিসেম্বরের মধ্যেই তিনি নির্বাচন দিতে চান। তার আগে সেনাপ্রধানও বলেছিলেন 18 মাসের মধ্যে নির্বাচন। সেনাপ্রধানের সাথে প্রধান উপদেষ্টার বৈঠক এবং পরবর্তীতেই কিন্তু প্রধান উপদেষ্টার ভাষণে আমরা এই টাইমলাইনটা পেয়েছিলাম। সেখান থেকে জুনে আসলো কেন, এটি নিয়েই কিন্তু আমাদের একটা উদ্বেগ উৎকণ্ঠা আছে। কারণ বাংলাদেশের প্রেক্ষাপটে মে মাসে তীব্র গরম, ভ্যাপসা গরম, এই যে এখানে সিনিয়র নেতৃবৃন্দ আছে, নির্বাচন করলে ক্যাম্পেইন প্রচার প্রচারণা অনেক অজ্ঞান হয়ে যাবেন। তাহলে এই সময়টা তো পারফেক্ট সময় না। জুনের কথা, জুনে কালবৈশাখী সহ ঝড় শুরু হয়ে যায়, তাহলে জুনেও নির্বাচন সম্ভব না। তার মধ্যে আবার রোজা চলে আসবে, ঈদ চলে আসবে, সুতরাং এই সময়টাও তো নির্বাচন সম্ভব না। তাহলে প্রধান উপদেষ্টার ঘোষিত রোডম্যাপে যদি নির্বাচন করতে হয় তাহলে কিন্তু সেটা বিফোর ফেব্রুয়ারির ফার্স্ট উইক, ফেব্রুয়ারির প্রথম সপ্তাহের পূর্বেই। তাহলে রাজনৈতিক দলগুলো ডিসেম্বরে নির্বাচনের দাবি করছে বা দাবি জানাচ্ছে। ধরেন যদি প্লাস মাইনাস এক মাসও যায়, প্রধান উপদেষ্টার ঘোষিত সময় কিন্তু ফেব্রুয়ারির ফার্স্ট উইকে যাওয়ার কোনো অবকাশ নাই। কিন্তু 6 মাসে আমরা ওই ডিসেম্বর থেকে জুন এর বাইরে যাবেন না, এই কথার বাইরে কিন্তু নতুন কোনো কথা শুনি নাই। এখন আমাদের আন্দোলনকারী ছাত্র, যুবক, তরুণদের মধ্যে কিংবা অরাজনৈতিক, বিশেষ করে যারা এই আন্দোলনে দেখেছেন রাজপথে নেমে এসেছে, গত কিছুদিন আগে লিডোর একটি গবেষণা বলছে যে
শেখ হাসিনার বিরুদ্ধে যে মামলা হবে না সেটা তো আমরা বলতে পারি না যে কেন তার বিরুদ্ধে মামলা হলো। মামলা তো অবশ্যই হতে হবে যদি তার এভিডেন্স থাকে। কিন্তু হাস্যকর লেগেছে যে এটা বোধহয় পাবলিকলি না করলে বোধহয় এত হাস্যকর লাগতো না, যেখানে এই আদালতে অভিযোগ আনা হয়েছে শেখ হাসিনা আপনার মেট্রো রেলে আগুন দেওয়া, তার টেলিভিশনে আগুন দেওয়া, সড়ক ভবনে আগুন দেওয়া, আমি জানি আরো লিস্ট আরো বড় ছিল, তো সেগুলোর কার্যক্রম তিনি নাকি নির্দেশ দিয়েছেন। অথচ তিনি সেই সময় জুলাই আন্দোলনের সময় এগুলোকে নিয়ে জনতার সামনে এসে কথা বলেছেন এবং এগুলোকে নিয়ে আমরা অনেকে ট্রল করেছি, নাটক কম করো প্রিয়, মানে, এবং উনি যে স্বজন হারানোর বেদনার সেই যে কাহিনী সবসময় বলেন সেটাকেও তিনি এখানে রিলেট করেছিলেন, সেটা নিয়ে অনেক ট্রল করা হয়েছে সোশ্যাল মিডিয়ায়। তো আজকে ওই ঘটনার প্রেক্ষিতে ওই ঘটনাগুলো যদি শেখ হাসিনাকে দায়ী করা হয়, তার মানে কি জুলাই বিপ্লব কি শেখ হাসিনা করেছিল? শেখ হাসিনা চেয়েছিল কি জুলাই বিপ্লব হোক? এবং এর মধ্যে তো এভিডেন্স খারাপ হয়ে গেছে। আমি দেখলাম আওয়ামী লীগের তরফ থেকেও প্রচার করা হচ্ছে, ও আওয়ামী লীগের তরফ থেকে নয়, যে যে কেউ প্রচার করতে পারে সেটা, যে দুইজন ছাত্র নেতা অলরেডি স্টেটমেন্ট দিয়েছে যে আমরাই তো এগুলাকে ভেঙেছিলাম, আমরাই আগুন দিয়েছিলাম। একজন বলেছে আমি পুলিশ হত্যা করেছি বা পুলিশকে আক্রমণ করেছি, এখন শেখ হাসিনা যদি আসে আর রাষ্ট্রীয় আইনে তো আমাকে ধরার মতো সুযোগ রয়ে গেছে তার। তো এই সমস্ত জিনিস যখন প্রকাশিত, তখন যদি আপনি এই ধরনের একটা বিচার করতে যান, বিচার তো অবশ্যই করতে পারেন, জুলাইতে তো অনেক হত্যাকাণ্ড ঘটেছে, সেখানে যদি শেখ হাসিনার সংশ্লিষ্টতা থাকে এবং থাকা অস্বাভাবিকও কিছু না, যেহেতু তিনি রাষ্ট্র ক্ষমতায় ছিলেন, সেটা বিচার হতে পারে। কিন্তু ফার্সিক্যাল বিচার, যেগুলো হাস্যকর বিচার, যেগুলা সাজানো নাটক, এগুলা না করাই আমি মনে করি যে বেটার। কারণ এগুলার মধ্য দিয়ে জনগণের কাছে একটা বার্তা যায় যে এই আমাদের আইন আদালত এগুলোকে আমরা দিনে দিনে হাস্যকর করে ফেলছি। শেখ হাসিনার বিরুদ্ধে অভিযোগ ছিল যে আদালত তাদের নির্দেশে চলতো, সরকারের নির্দেশে চলতো। এখন কি বলবো, এখন তো আদালতের কোনো চরিত্রই নাই। এখন তো আদালত সরকারি ইঙ্গিতে চলে সেটা না, আদালত একটা বিশৃঙ্খল পরিবেশ তৈরি হয়েছে, যেখানে যেভাবে নিয়োগ দেওয়া হয়েছে, যেভাবে নিয়োগ কর্ম চলতেছে, যেভাবে মব চলতেছে আদালতে, এটাকে তো আর উচ্চ আদালতের যে সম্মান সেটা তো ভুলুণ্ঠিত হয়ে গেছে, তাই না? এটা ক্যামেরা ট্রায়াল না, এটা উল্টোটা পাবলিককে দেখাচ্ছে। এবং এটা তো প্রথমবারের মতো বাংলাদেশে হলো যে রাষ্ট্রীয় টেলিভিশনে যে বিচার কার্যক্রম চলছে। এটা এক ধরনের ভালোই হলো। দুই ধরনের এটা ক্ষতি আছে। এক ধরনের ক্ষতি হচ্ছে যে মানুষ, আপনি ওই সিনেমাতে যেরকম দেখেন না, বিচার হইতেছে, তারপর পেছনের লোকগুলো চিৎকার দিয়ে ওঠে যে না না এটা অন্যায় হচ্ছে, তাহলে মানে কি দাঁড়ায়, বিচারক তার কার্যক্রম ঠিক মতো করতে পারে না, একটা জনচাপ তার উপর তৈরি হয়। এটা একটা ক্ষতির দিক। আরেকটা ভালো দিক হচ্ছে যে কিছু সচেতন মানুষ তো দেখছে কিরকম মামলা চলতেছে। যদি এগুলো না হতো অনেকগুলো তো জানতো না যে শেখ হাসিনার বিরুদ্ধে যে অভিযোগগুলো করতেছে এগুলো তো হাস্যকর অভিযোগ, যে চিফ প্রসিকিউটর যিনি তাজুল ইসলাম, উনি যে করে যাচ্ছেন। আপনার সবচেয়ে এখানে আমাদের তো বড় বিষয় হচ্ছে যে আমরা যে আপনার এই তাজুল ইসলাম ছিল এই কোর্টের রাজাকারদের উকিল, তাই না? তাকে আমরা এই কোর্টের চিফ প্রসিকিউটর বানালাম, এটাই তো একটা আইনের বড় ধরনের বরখেলাপ হলো। এটাই বরখেলাপ খুব শিগগির মানে খুব নিকটে আমরা দেখলাম, যেমন এটিএম আজহারুল ইসলামের মামলার ক্ষেত্রে। আমি পার্সোনালি বলে রাখি, আমি হয়তো যাই শ্রোতা আছে তাদের কাছে আমি মাপ চেয়ে নিচ্ছি যে তাদের দৃষ্টিভঙ্গি যদি অন্যটা হয়। আজহারুল ইসলামকে ব্যক্তিগতভাবে আমার ভালো সম্পর্ক ওনার সাথে, আমি ওনাকে লাইক করি, উনিও আমাকে লাইক করেন, কিন্তু সেটা অন্য একটা বিষয়। এই জায়গায় উনি যখন মুক্তি পেয়েছেন আমার ভালোই লাগছে যে দীর্ঘদিন কারাভোগ করেছেন, 12 বছর প্রায় একটা লোক কারাভোগ করা মানে হচ্ছে যাবজ্জীবন কাটিয়ে এসেছেন। মৃত্যু এখন হওয়া না হওয়া এটা সব আল্লাহর হাতে। কিন্তু তার যে প্রক্রিয়া উনি বের হয়েছেন সেটা আমি সমালোচনা করতে যাই, সেটার সমালোচনা করতে যাই এই জন্যই যে ওনার আমাদের যে কোনো মামলা, আপনি যদি একজন আসামি হন, আপনি যদি একজন উকিল দেন, সেই উকিল যতটুকু করে আসে ওইখানে, তারপর হঠাৎ আপনার মনে হলো যে না এই উকিল আমার উল্টাপাল্টা করতেছে, আমি তাকে সরাই দেবো।
আপনি একটু আপনার বিবেকের কাছে প্রশ্ন করুন যে এরকম একটা দিন আমরা এত তাড়াতাড়ি দেখব, এটা কি আমরা স্বপ্নেও ভেবেছিলাম? আমরা কি কোনোদিন ঘুমিয়েও স্বপ্ন দেখেছিলাম যে শেখ হাসিনার তৈরি করা যুদ্ধাপরাধ ট্রাইব্যুনালে তাকে এবং তার দলের প্রভাবশালী নেতা এবং মন্ত্রীদের বা প্রশাসনের আমলাদের বিচার করা হবে? এটা কি কোনোদিন ঘুমিয়েও স্বপ্ন দেখেছিলাম? আমি কিন্তু দেখি নাই। হ্যাঁ, আমি এটা বিশ্বাস করতাম যে এদের একদিন বিচার হবে, এদের ক্ষমতা একদিন যাবে, এরা একদিন বিদায় নেবে, বা এত তাড়াতাড়ি নেবে এইটা কিন্তু আমরা স্বপ্নেও ভাবি নাই। মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার একটা প্ল্যান আছে, সেই প্ল্যানটা আসলে কি আপনারা লক্ষ্য করুন যে গত জুলাই আগস্টের বিপ্লবে যারা বন্দুকের নলের মুখে বুক পেতে দিয়েছিলেন, এর মধ্যে কয়জনই বা ইসলামপন্থী মাদ্রাসা পড়ুয়া ছাত্র বা শিক্ষক ছিলেন? কিন্তু আল্লাহ তাআলার প্ল্যান যে তুমি যাদেরকে ইসলাম বিদ্বেষী বানাচ্ছ, তুমি যাদেরকে ইসলাম শিক্ষা থেকে দূরে রাখছো, তোমার ক্ষমতাকে কুক্ষিগত করার জন্য, তোমার ক্ষমতাকে দীর্ঘায়ু করার জন্য আমি তাদেরকে দিয়েই তোমাকে হটাবো। বাস্তবে কিন্তু তাই হয়েছে। যারা জিহাদের সংজ্ঞা জানে না, জিহাদ কি জিনিস, যারা শহীদের সংজ্ঞা জানে না, শহীদ হলে আসলে কি পুরস্কার পাওয়া যায়, এই সম্পর্কে তাদের কোনো ন্যূনতম ধারণাও নেই। সেই তারাই শেখ হাসিনাকে হটানোর আন্দোলনে শেখ হাসিনার বানানো সেই সন্ত্রাসী পুলিশ বাহিনীর বন্দুকের নলের মুখে নিজেদের বুকটাকে পেতে দিয়েছে। সেই স্বৈরাচার হাসিনার বানানো ট্রাইব্যুনাল, যুদ্ধাপরাধ ট্রাইব্যুনালেই আজকে তার এবং তার দলের মন্ত্রী, তার দলের বড় বড় নেতাদের বিচার হচ্ছে, মানবতা বিরোধী অপরাধের বিচার হচ্ছে। সবচেয়ে মজার বিষয় হলো এই বিচারটা যাতে কোন রকম কোনো সন্দেহযুক্ত না হয়, মানে গত তথাকথিত যুদ্ধাপরাধ ট্রাইব্যুনালের যে বিচারটা হয়েছে, এই বিচার যে প্রশ্নবিদ্ধ ছিল, সারা দুনিয়ায় এই বিচার নিয়ে প্রশ্ন তোলা হয়েছে। এই বিচারটা যে সঠিক ছিল না সে ব্যাপারে আন্তর্জাতিক যে মানবাধিকার সংস্থাগুলো আছে তারা একের পর এক বিভিন্ন ধরনের প্রতিবেদন তৈরি করেছে এবং সারা বিশ্বব্যাপী এই বিচার ব্যবস্থার উপরে সকলেই এক ধরনের অনাস্থা জ্ঞাপন করেছেন। তো এখন যে বিচারটা করা হচ্ছে শেখ হাসিনা এবং তার দলের শীর্ষস্থানীয় প্রভাবশালী মন্ত্রীদের বিরুদ্ধে গণহত্যা চালানোর কারণে তাদের বিরুদ্ধে মানবতা বিরোধী অপরাধ সংঘটিত হয়েছে, মানবতা বিরোধী অপরাধের কারণে তাদের বিরুদ্ধে মামলা হয়েছে এবং সেই মামলা এই যুদ্ধাপরাধ ট্রাইব্যুনালে শুরু হয়েছে। এই বিচার যাতে প্রশ্নবিদ্ধ না হয়, এই বিচার নিয়ে যাতে কেউ প্রশ্ন তুলতে না পারে, এই জন্যে এই বিচারটা ট্রায়াল হচ্ছে ক্যামেরা ট্রায়াল, অর্থাৎ সকল মিডিয়া সেখানে ক্যামেরা তাক করে রেখেছে এবং সারা বিশ্ব দেখছে যে বিচারটা সঠিক হচ্ছে কিনা। সেখানে এজলাসে বিচারক বসে আছে এবং যে যে অপরাধ সংঘটিত হয়েছিল সেই সমস্ত অপরাধের বর্ণনা বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের যিনি চিফ প্রসিকিউটর, যিনি তথাকথিত যুদ্ধাপরাধ ট্রাইব্যুনালের জামাত ইসলামীর যারা আসামি ছিলেন তাদের একজন আইনজীবী হিসাবে লড়েছিলেন, তার একটা অবদান রয়েছে। তথাকথিত যুদ্ধাপরাধ ট্রাইব্যুনালের বিচার যে অবিচার ছিল, ন্যায়ভ্রষ্ট ছিল, সেটি তার সেই মানে আইন অঙ্গনে তার সেই দক্ষতা উপস্থাপনের মাধ্যমেই কিন্তু সারা দুনিয়ায় এই বিচার নিয়ে প্রশ্ন তোলা হয়েছে। আজকে যাতে তিনি আজকে চিফ প্রসিকিউটর, যাতে এই বিচার ব্যবস্থা নিয়ে কেউ প্রশ্ন তুলতে না পারে, এই জন্যই তিনি আজকে সারা মিডিয়াকে আমন্ত্রণ জানানো হয়েছে আদালতে, বর্তমান বিচার কার্য যাতে প্রশ্নবিদ্ধ না হয় এই জন্য এটাই বোধহয় বাংলাদেশের প্রথম যে ক্যামেরা ট্রায়াল হচ্ছে, একেবারে সকল মিডিয়া এই বিচার কার্য সারা বিশ্বব্যাপী সম্প্রচার করছে, সবাই দেখুক যে আসলে বিচারটা সঠিক হচ্ছে কিনা। আমি মনে করি বাংলাদেশে এই বিচারটা যেভাবে করা হচ্ছে, আমাদের দেশের দুর্বৃত্ত রাজনীতিবিদ যারা আছেন, অতীতে যারা ছিলেন, যাদের বিচার এখন হচ্ছে, লুটপাট করার কারণে, মানবতা বিরোধী অপরাধ করার কারণে এখন হচ্ছে, বর্তমানেও যে সমস্ত রাজনীতিবিদেরা লুটপাটের সাথে জড়িত, চাঁদাবাজির সাথে জড়িত, টেন্ডারবাজির সাথে জড়িত, টেম্পু স্ট্যান্ড দখলের সাথে জড়িত, বাস স্ট্যান্ড দখলের সাথে জড়িত, বিভিন্ন সরকারি অনুদান আত্মসাতের সাথে জড়িত, বিভিন্ন লুটপাটের সাথে, টাকা পাচারের সাথে জড়িত যে সমস্ত রাজনীতিবিদ, যে দলেরই হোক, তাদেরও ঠিক এভাবেই মিডিয়া ট্রায়ালের মাধ্যমে বিচার করা উচিত, যাতে কোনো রাজনৈতিক নেতা ভবিষ্যতে এমন অপরাধ করার সাহস না দেখায়।
আবারও ধন্যবাদ জানাই বাংলাদেশ সেনাবাহিনীকে। সেনাবাহিনীকে নিয়ে নানান ষড়যন্ত্র, কুপরিকল্পনা, অনেক কিছুই অপপ্রচার চলছে, বাট দিন শেষে একজন বাংলাদেশের সাধারণ নাগরিক হিসাবে সেনাবাহিনীতে শতভাগ আস্থা আমার যেমন রয়েছে, আমি বিশ্বাস করি একটা বড় অংশের মানুষেরই কিন্তু সেনাবাহিনীর প্রতি আস্থা রয়েছে।
তো এই আস্থা অনাস্থার জায়গা থেকে গতকালকে আমাদের সেনাবাহিনীর তরফ থেকে একটা ঘোষণা আসছে। সেই ঘোষণাটাতে আমি মনে করি এবার সারা বাংলাদেশ তারের মতন সোজা হবে। কারণ সারা বাংলাদেশে ডক্টর ইউনূস ক্ষমতা নেওয়ার পরে যেই ঝামেলাটাতে সরকার বিতর্কিত হচ্ছে, এটা কিন্তু সরকার যে প্রশংসিত হচ্ছে তা না, কোনো একটা গোষ্ঠী তাদের স্বার্থ উদ্ধার করতে পারতেছে, বাট বিতর্কের দায়টা সরকারের কাঁধেই পড়তেছে। আমি মনে করি সেনাবাহিনীর এই সিদ্ধান্ত এটা ডক্টর ইউনূস সরকারের জন্য প্রশংসা কুড়াবে। যদি কেউ অপরাধ করে থাকে, অন্যায় করে থাকে, সুনির্দিষ্ট কোনো অভিযোগ থাকে, তার বিরুদ্ধে আইনের শাসনকে প্রয়োগ বা প্রতিষ্ঠা করাই সুশাসনের লক্ষ্য হওয়া উচিত। কিন্তু অতি উৎসাহী কিছু মানুষ রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিতভাবে ব্যক্তিগত ধান্দায়, স্বার্থে, লুটপাট, অনেক কিছুর কারণে এক ধরনের মব সৃষ্টি করা হয়েছে গেল 9 থেকে 10 মাসে, যেটাতে সবচেয়ে বেশি সমালোচিত হয়েছেন ডক্টর ইউনূসের সরকার। কেউ কেউ এমনও বলেন এটা মবের সরকার। তবে এবার মব বন্ধ হতে যাচ্ছে আনুষ্ঠানিকভাবে, কারণ এর আগে সেনাবাহিনীর এমন কঠোর অবস্থান আমরা দেখিনি। যদিও সর্বশেষ বক্তব্যে সেনাপ্রধান বলছিলেন এই দেশ আর মব চলবে না। তো এই ঘটনার পরপর জাতীয় পার্টির যে চেয়ারম্যান আছেন জিএম কাদের বাড়ির ঘটনার পরপর এনসিপি, বিএনপির নেতাকর্মী সহ অনেককে ডেকেছিলেন আমাদের 72 পদাতিক ব্রিগেডের কমান্ডার বাংলাদেশ সেনাবাহিনীর ব্রিগেডিয়ার জেনারেল হুমায়ুন কাইয়ুম। জাতীয় পার্টির নেতার এই ঘটনার পরিপ্রেক্ষিতে স্থানীয় বিএনপি, এনসিসি নেতাদের সাথে রংপুর স্টেডিয়ামে অস্থায়ী সেনা ক্যাম্পে তিনি ঘোষণা দিয়েছেন যে আপনার রাজনীতি বা মবের নামে দেশে নাশকতা আর কোনো সুযোগ নেই বা মব তৈরিরও কোনো ধরনের কোনো সুযোগ নেই। আর আপনার তিনি বলছেন যে আপনার যে আমরা আনন্দিত, এনসিপি এবং বিএনপির প্রতিনিধিরা স্বপ্রণোদিত হয়ে এখানে এসেছিলেন। তাদের যে সকল কর্মী আবেগী হয়ে হোক বা যে কোনো কারণে হোক আইন নিজের হাতে তুলে নেওয়ার চেষ্টা করেছিল, কিছু কর্মকাণ্ড করেছিল, আমরা তাদেরকে চিহ্নিত করেছি আর তারা এই জন্য সরিও বলছে। আর যেহেতু সরি বলছে সেই কারণে তাদেরকে আপাতত এখানে ক্ষমাসুন্দর দৃষ্টিতে দেখা হয়েছে। তবে এরপরে যদি কেউ ভ্যান্ডালিজম, ভাঙচুর, কোনো কিছু নষ্ট করা, কোনো মবের মাধ্যমে অন্যায়ভাবে বাধা সৃষ্টি করা বা এসব কর্মকাণ্ড শুধু রংপুরে নয়, সারা বাংলাদেশের কোথাও করার সুযোগ পাবে না, এটা সেনাবাহিনীর ওয়াদা। এবং তিনি বলছেন যে তখনই আমাকে কঠোর পাবেন বা সেনাবাহিনীকে কঠোর পাবেন যখন আপনি নিয়ম ভাঙবেন। তো সেটা যেন আমাকে করতে না হয়, সেনাবাহিনীকে করতে না হয়। আমরা চাই জনগণের সাথে হাসি মুখে থাকতে। আর এই বিষয়গুলো নিয়ে সরকারের অবস্থান বা সেনাবাহিনীর অবস্থান খুবই সুনির্দিষ্ট। আমি মনে করি এই বার্তা সারা বাংলাদেশে ছড়িয়ে যাক। আমি মনে করি যে কারো ব্যক্তিগত প্রপার্টি বা বাড়িঘরে আজকে আপনি সুযোগ পেয়ে মমতাজ গ্রেপ্তার হয়েছে, তার বাড়িঘর আপনি বুলডোজার দিয়ে ঘুরাই দিচ্ছেন, কারা করছেন, কেন করছেন, এই প্যানেলগুলো খুলে কই নিয়ে বেচা খাইছেন, কারা এগুলোকে দখল করছে, সেখানে নানান ধরনের ব্যবসা বাণিজ্য বা বিভিন্ন ধরনের অ্যাক্টিভিটিস করছে কারা? সরকার তো না, তাহলে কিন্তু বদনাম তো সরকারের, বদনাম হচ্ছে সেনাবাহিনীর। মাঠে সেনাবাহিনী আছে, পুলিশ আছে, আইন শৃঙ্খলা বাহিনীর বদনাম হচ্ছে। সো যদি কোনো ব্যক্তি অপরাধী হয়ে থাকে, অভিযুক্ত হয়ে থাকে, তার বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা নেওয়া হোক। আর সেনাবাহিনী প্রত্যেক এলাকায় নিজস্ব নাম্বার দিয়েছে, যে কোনো জায়গায় এরকম কোনো ঘটনা ঘটলে আপনি সেনাবাহিনীর সাথে যোগাযোগ করতে পারেন, নিরাপত্তা নিতে পারেন।
সেই আলোচিত ওসি প্রদীপ কুমার দাস এবং মোহাম্মদ লিয়াকত আলী, তাদের মৃত্যুদণ্ডের যে আদেশ নিম্ন আদালত দিয়েছিল সেটি বহাল রেখেছে হাইকোর্ট। এছাড়া অপর 6 আসামির যাবজ্জীবন কারাদণ্ডও বহাল রাখা হয়েছে। নিশ্চয়ই আপনাদের মনে আছে মেজর সিনহা মোহাম্মদ রাশেদ খান, নির্মমভাবে তাকে হত্যা করা হয়েছিল 2020 সালের 31শে জুলাই সেই রাত 9:30টায় কক্সবাজার টেকনাফ মেরিন ড্রাইভ সড়কের শামলাপুর তল্লাশি চৌকিতে সেনাবাহিনীর অবসরপ্রাপ্ত মেজর সিনহা মোহাম্মদ রাশেদ খানকে গুলি করে হত্যা করা হয়েছিল। খুবই আলোচিত একটি হত্যাকাণ্ড। এই হত্যাকাণ্ডের মধ্য দিয়ে শুধু একটা বিচার সংঘটিত হলো না, অনেক ঘটনা উন্মোচিত হলো। সেই সময় পুলিশকে যে একটা মাফিয়া বাহিনীতে রূপান্তর করা হয়েছিল এবং থানায় থানায় ওসিরা যে সেই মাফিয়া বাহিনীকে নেতৃত্ব দিত, সেই ঘটনাও প্রকাশিত হলো। গুরুত্বপূর্ণ বাংলাদেশের গুরুত্বপূর্ণ সকল থানায় সবই শেখ হাসিনার আশীর্বাদ পুষ্ট ওসিদেরকে পোস্টিং করা হতো, যাদের কাজ ছিল তারা নির্বিচারে হত্যাকাণ্ড সংঘটিত করবে, রাজনৈতিক উদ্দেশ্য সাধনের জন্য প্রতিপক্ষকে গুম করবে, খুন করবে এবং অর্থবিত্তের জন্য ব্যবসায়ী বা অন্যান্য যারা প্রভাবশালী তাদেরকে জিম্মি করবে, টাকা আদায় করবে এবং প্রয়োজনে তাদেরকে গুলি করবে। এই ব্যাপারে তাদের অবাধ লাইসেন্স দেওয়া হয়েছিল। ঠিক তেমনই কক্সবাজার সেই ওসি প্রদীপ কুমার, তাকে সেই লাইসেন্সটা দেওয়া হয়েছিল এবং শেষ পর্যন্ত এক নির্মম পরিণতি, যে ঘটনাক্রমে নির্বিচার সেই হত্যাকাণ্ডের মধ্যে একটা দুর্ঘটনা ঘটে, মেজর সিনহা তাকেও গুলি করে হত্যা করা হয়েছিল সেই তল্লাশি চৌকিতে। তাদের শঙ্কা ছিল যে এই ভদ্রলোক হয়তো সেখানে যে মাদক চোরাচালান বা অবৈধ নানা খবরাখবর বের করে ফেলবে, সুতরাং তাকে কৌশলে সেখানে হত্যা করা হয়। আলোচিত এই হত্যাকাণ্ডের মধ্য দিয়ে আওয়ামী লীগ শাসনের একটি চিত্রও ফুটে ওঠে যে ওই সময় যে গুরুত্বপূর্ণ যে থানাগুলোতে একেবারে সীমান্ত এলাকার যে সমস্ত মাদক এবং অবৈধ অস্ত্র আমদানি হতো, মানে আনা নেওয়া হতো, সেই ব্যবসাগুলো যারা নিয়ন্ত্রণ করতো তাদেরকে রক্ষা করা এবং তাদের মাধ্যমে ব্যবসায়িকভাবে লাভবান হওয়া, এই কাজগুলো করা হতো এবং কোটি কোটি টাকার এই সমস্ত কারবার যুক্ত ছিল। আওয়ামী লীগের ক্ষমতাসীনরা, সেই সময়ের যারা প্রভাবশালী তারা যুক্ত ছিল, তাদেরই প্রতিনিধি ছিল ওসি প্রদীপ। শেষ পর্যন্ত এমন একটি জায়গায় আঘাত করে ওসি প্রদীপ, দুর্ঘটনাবশত সেই ঘটনা উন্মোচিত হয়, পরে সবকিছু প্রকাশিত হয়। তো এই ঘটনা পর বিচার বহির্ভূত হত্যাকাণ্ডের বিরুদ্ধে তীব্র ক্ষোভ সঞ্চারিত হয় দেশে বিদেশে। তার পরিণতিতে 2021 সালের ডিসেম্বরে মার্কিন যুক্তরাষ্ট্র বাংলাদেশে প্রথমবারের মতো নিষেধাজ্ঞা দেয় র্যাব এবং 7 ঊর্ধ্বতন কর্মকর্তার উপর। এটাই ছিল আলোচিত এবং মোড় ঘোরানো। এরপর থেকে মৃত্যুদণ্ড বা মানে বিচার বহির্ভূত হত্যা।
সাম্প্রতিক সময় আমরা খেয়াল করছি জাতীয় পার্টি নিষিদ্ধ করতে হবে, এ ধরনের একটা আওয়াজ তোলা হচ্ছে, বিশেষত এনসিপির পক্ষ থেকে। আমি বিশ্বাস করি আওয়ামী লীগের নিষিদ্ধকরণের জন্য যে ধরনের কর্মসূচি দেওয়া হয়েছিল সেই একই ধরনের কর্মসূচি যদি আবারও দেওয়া হয় জাতীয় পার্টি নিষিদ্ধকরণের কারণে বা উদ্দেশ্যে, সেখানে আগের বার যেমন জামায়াত ইনফর্মালি ছিল, এখানেও জামায়াত থাকবে। সে কারণে আমি মনে করি জামায়াত আসলে জাতীয় পার্টি নিষিদ্ধ করার যে চেষ্টা বা চিন্তা তার সাথে খুব অ্যাক্টিভলি থাকবে এবং বরাবরের মতো আগের বারও যেমন আওয়ামী লীগ নিষিদ্ধ করার ক্ষেত্রে কিছু ইসলামী সংগঠন, সেটা রাজনৈতিক দল এবং অনেক ক্ষেত্রে অরাজনৈতিক ইসলামী সংগঠন, তারাও একত্র হয়েছিলেন, তারাও হতে পারেন। আমি মনে করি বা আমি বিশ্বাস করি, আসলে আমি বলছি না এটা যে আওয়ামী লীগ বা জাতীয় পার্টির প্রতি মানুষের ক্ষোভ বা ক্ষুব্ধতা নেই। আওয়ামী লীগ বাংলাদেশে যা যা করেছে সেগুলোর ভিত্তিতে, বিশেষ করে তার সন্ত্রাসী কার্যকলাপ বা তার মানবতা বিরোধী অপরাধ করেছে সংগঠন হিসেবে, সেগুলো প্রত্যেকটি বিচার্য বিষয়, বিচার করা যায়, সেটার ভিত্তিতে নিষিদ্ধ করা যেতেও পারে। যদিও কেউ কেউ জার্মানিতে নাৎসি পার্টি নিষিদ্ধ হওয়ার সাথে তুলনা করেন, এই তুলনাটা একেবারেই ভুল।
ফ্যাসিবাদী দল হলেই নিষিদ্ধ করা যাবে, নিষিদ্ধ হয়ে যাবে, not necessarily. এটা আরেক আলোচনা, আরেক ডিবেট, সেটা আরেকদিন করব। কিন্তু যে কথাটা বলতে চাইছি সেটা হলো আওয়ামী লীগ এবং জাতীয় পার্টিকেও নিষিদ্ধ করার ক্ষেত্রে একটা রাজনৈতিক হিসাব নিকেশ কাজ করছে বলে আমি মনে করি, এবং সেই ভিত্তিতেই মনে করি জাতীয় পার্টিকেও নিষিদ্ধ করার জন্য একটা চূড়ান্ত মুভমেন্ট শুরু হবে, যেটা খানিকটা জনাব জিএম কাদেরের বাড়িতে হামলা দিয়ে শুরু হয়েছে। এর আগেও আমাদের নিশ্চয়ই মনে আছে ঢাকায় তাদের কেন্দ্রীয় কার্যালয়ে হামলা হয়েছিল। আমি আবারও বলছি, জাতীয় পার্টির প্রতি ক্ষুব্ধতা থাকার কারণ আছে মানুষের, কারণ এটা ট্রু, সেটা যে প্রেক্ষাপটেই হোক যেভাবেই হোক না কেন জাতীয় পার্টি 14, 18, 24 এই যে নির্বাচনগুলো শেখ হাসিনা করতে পারলেন, আমরা যদি এভাবে চিন্তা করি যদি জাতীয় পার্টি না থাকতো, বিএনপি জামায়াতের মতো দলগুলো না থাকার পরও এইটুকুও তাকে একটা লাইফ লাইন দিয়েছে। এবং এটা যে লাইফ লাইনের প্রশ্ন, তার প্রমাণ হলো 2014 সালে ভারতের পররাষ্ট্র সচিব সুজাতা সিং বাংলাদেশে আসেন এবং এরশাদকে চাপ দিয়েছিলেন। আমাদের এই ঘটনাগুলো নিশ্চয়ই মনে আছে। সো জাতীয় পার্টি নির্বাচনে যাওয়া খানিকটা, যদিও মানে প্রধান বিরোধী দল না গেলে নির্বাচন ক্রেডিবল হয় না, কিন্তু খানিকটা হলেও ক্রেডিবিলিটি দেওয়ার চেষ্টা হয়েছে জাতীয় পার্টির মাধ্যমে। খুব থাকতে পারে, কিন্তু হিসেবটা অন্য, একটা খুব গূঢ় হিসেব আছে বলে আমি মনে করি। আমরা খেয়াল করছি নির্বাচন নিয়ে, নির্বাচনের ডেট নিয়ে এক ধরনের সংঘাতময় পরিস্থিতি তৈরি হয়েছে বিএনপির সাথে, মূলত এনসিপির। এনসিপি খুব প্রকাশ্যে তারা নানান কিছু বলেন যে আমরা ডেট নিয়ে আমাদের সমস্যা নাই, আমরা নির্বাচন চাই না, তা না। তারা যদি কিন্তু দিয়ে যেভাবে যেভাবে বলেন তাই আবার বলার চেষ্টা করছেন। কিন্তু আমি ব্যক্তিগতভাবে মনে করি ডিসেম্বরে কোনোভাবেই নির্বাচন চান না তারা, পারলে এটা জুনে নিয়ে যাওয়া। আমি এভাবে বলতে প্রস্তুত আছি, তারা যদি সত্যিকার অর্থে শুধু পলিটিক্যাল কারণে তারা একটু বেশি সময় পেলে আরেকটু গুছিয়ে উঠবেন এই হিসেবের কারণে সময় বাড়াতে চান, I'm fine with that. এরপর শেষে কোথায় দাঁড়াবে সেটা ভিন্ন আলোচনা। কিন্তু আমি এই সন্দেহ করি এনসিপি কিছু কিছু লোকজনের এই সরকারকে অনির্দিষ্ট সময় টেনে নিয়ে যাওয়া, সম্ভব হলে 5 বছর টেনে নিয়ে যাওয়া, সেই খেলার পার্ট বলে আমি মনে করি। সো এটাই আমার কাছে অ্যালার্মিং জায়গা। তারা যদি রাজনীতি করতো, তারা যদি নির্বাচনের কারণে এসব করতো, এটা ভালো হতে পারতো। যাই হোক, কেউ দ্বিমত করতে পারেন, আমি সেই আলোচনা এখন ঢুকছি না। কিন্তু ওই যে বললাম যে এখন নির্বাচনের ডেট নিয়ে, বিশেষ করে ডিসেম্বর, বা আমি মনে করি যদি রমজানের আগেও নির্বাচনের ডেটটা পড়ে, এটাও বিএনপি শেষ পর্যন্ত মেনে নেবে, কিন্তু ওই পর্যন্ত সেটা করাতে পারবে কিনা সেই ক্ষেত্রে যদি না হয়, আমরা খেয়াল করেছি পত্রিকায় যে তারা সম্ভবত জুন মাসটাই আর অপেক্ষা করবেন, যদি এর মধ্যে একটা ক্লিয়ার রোড ম্যাপ সরকার না দেয় অন্তত মাসের, সেক্ষেত্রে সম্ভবত তারা জুলাইয়ে মুভমেন্টে রাস্তায় নামবেন নির্বাচনের দাবিতে। তো কি দাঁড়াবে তাহলে? সরকার তো চাপের মধ্যে পড়লো। আমি একটার কথা আগে বলেছি, সরকার সম্ভবত যদি তারা মনে করে তারা আসলে নির্বাচন দেবে না, তারা একটা তফসিল ঘোষণা করবে এবং একই সাথে এনসিপিকেও মাঠে নামিয়ে দেবে বা এনসিপি নিজে মাঠে নেমে যাবে এই তফসিল উইথড্র করার জন্য। যেমন তারা আওয়ামী লীগ নিষিদ্ধ করার ক্ষেত্রে প্রধান উপদেষ্টা করবেন না বলার পরও নেমে চাপ দিয়ে এটা করিয়েছেন বলে অ্যাপারেন্টলি মনে হয়। একই কাজ তারা আবার করতে পারেন, কিন্তু তাতেও যদি সফল না হন তাহলে কি করতে পারেন? আমরা এখানেই আসলে ট্রিকটা। এই মুহূর্তে আমাদের রাজনৈতিক পরিমণ্ডলে আওয়ামী লীগ নেই, আওয়ামী লীগ আর নির্বাচন করতে পারছে না। আওয়ামী লীগের লোকজন আইদার অন্য কোনো দলে যেতে হবে অথবা তাদেরকে স্বতন্ত্র হিসাবে ভোট করতে হবে।
আরেকটা অপশন আছে, সেটা হচ্ছে যদি জাতীয় পার্টি থাকে, জাতীয় পার্টির হয়ে তারা নির্বাচন করতে পারবেন, অনেকেই তার মার্কা নিয়ে নির্বাচন করবেন, এটাও সম্ভাবনা আছে। বা এখনও জাতীয় পার্টির খানিকটা শক্তি আছে। জাতীয় পার্টি একসময় যে জায়গায় ছিল, এমনকি সবচেয়ে খারাপ পরিস্থিতি আমরা যদি বলি সেটা হচ্ছে এরশাদ পতনের পর, সেই সময় জাতীয় পার্টি 30-এর বেশি সিট পেয়েছিল, এরশাদ নিজে 5টা সিটে জিতেছেন। সো কিছু কিছু পকেটে জাতীয় পার্টির যে অবস্থা ছিল সেটা তারা যদি জাস্ট তৃতীয় শ্রেণীর একটা সুবিধাবাদী লোকজনের গ্রুপে বা গ্যাংয়ে পরিণত না হতো, তাহলে এই পার্টিটা খানিকটা ফ্যাক্টর হিসেবে থেকে যেতে পারতো। জাতীয় পার্টি এখন সেরকম কিছু না। তারপরও আমি ওই যে বলছি, ধরুন অন্তত এনসিপির চাইতে তো ফার বেটার জনগণের ভিত্তি তাদের কাছে আছে বলে আমার অন্তত প্রাথমিকভাবে মনে হয়, আগামী নির্বাচনের আগ পর্যন্ত যদি আমরা হিসাব করি। কিন্তু তার চাইতেও জরুরি কথা, জাতীয় পার্টিতে কিন্তু আওয়ামী লীগের লোকজন গিয়ে যদি নির্বাচন করে তার প্রতীক নিয়ে, তারা একটা গুরুত্বপূর্ণ পরিস্থিতি তৈরি করতে পারে। এখন আমরা খেয়াল করি, বিএনপি ডিসেম্বরের জন্য তীব্র চাপ তৈরি করলো এবং
দর্শক, আপনারা তো দেখলেন এখানে কি কথা হচ্ছে। অনেকেই কিন্তু অনেক কথা বলতেছে, অনেকে আলোচনা করতেছে, অনেকে সমালোচনা করতেছে, দেশের বিভিন্ন অবস্থা এবং দেশের বিভিন্ন পরিস্থিতি নিয়ে সবাই সবার মন্তব্য প্রকাশ করতেছে। তাদের বক্তব্যগুলো দেখে আমরা অনেক কিছু বুঝতে পারি দেশের মধ্যে কি হচ্ছে। গাইজ, এখানে কিন্তু ডক্টর ইউনূসের বৈঠকের বিষয়ে কথা হয়, দেশের রাজনৈতিক প্রেক্ষাপট নিয়ে কথা হয় এবং আরও অনেক বিষয় নিয়ে কথা হয়। গাইজ, এইগুলো বিষয়ের সাথে আপনারা একমত পোষণ করেন নাকি দ্বিমত পোষণ করেন, ওইটা অবশ্যই আপনারা কমেন্ট বক্সে লিখে যাবেন। আর হ্যাঁ, তখন আপনাদেরকে আমরা যা কিছু দেখিয়েছি সব কিছু আমরা সোশ্যাল মিডিয়া থেকে সংগ্রহ করেছি, এখানে আমাদের নিজস্ব কোনো মন্তব্য নেই বা নিজস্ব কোনো সিদ্ধান্ত নেই। সর্বশেষ আপনাদের কাছে আমাদের একটা রিকোয়েস্ট থাকবে, আপনারা আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল বাটনটি বাজাবেন, যাতে করে নেক্সট ভিডিওটা সবার আগে আপনাদের কাছে পৌঁছায়। ধন্যবাদ।